সম্মানিত উপস্থিতি আমরা একদম শেষ পর্যায়ে আর তিনজন কথা বলবেন এরপর ইনশাল্লাহ ওসির রহমান হুজুরের হুজুর সহ তিনজন কথা বলবেন এরপরে আমরা প্রোগ্রাম শেষ করব। আমরা স্কলার্স ফোরাম সম্পর্কে দুটি কথা উত্থাপন করছি যে জায়গাটা আমরা ক্লিয়ার করতে চাই স্কলার্স ফোরাম বাংলাদেশ কোন দরবার অথবা কোনো দল কোনো মতের নিজস্ব না আমরা যে বিষয়টি একদম সুস্পষ্ট ক্লিয়ার করছি যে যেই জায়গাগুলো আলোচনাতাল জামাতের জ্ঞান শুধু ওই জায়গায় তরুণ স্কলারদের নিয়ে ওই জায়গায় সম্মিলিতভাবে জাতীয়ভাবে প্রোগ্রাম করার জন্য স্কলার ফোর বাংলাদেশ আলোচনাতল জামাতের পক্ষ থেকে এই বার্নিং ইস্যু গুলো নিয়ে এখন পর্যন্ত কোনো কথা হয় নাই আমরা সেটা ভালো করে জানি বাতিলরা যেকোনো ইউসু শুরুতে দাঁড়িয়ে যায় শুধু এই জায়গাটা সুসংহত করার জন্য যে সকলকে নিয়ে সকল মাসলাককে নিয়ে সকল দরবারকে নিয়ে সকল ভেদাভেদ ভুলে দিয়ে আমরা যেকোনো জাতীয় বার্নিং ইস্যুতে সবার আগে ব্যানার নিয়ে আলুসন্নাদ জামাতের ব্যানার অথবা যে কোনো ব্যানার হোক যে ব্যানার হলে প্রেক্ষাপটের সাথে সবচেয়ে বেশি মানানসই হবে ওই ব্যানার সামনে রেখে আমরা যে কোনো প্রোগ্রাম সবার আগে করতে চাই আমরা রাজি আছি না নাই যে কোনো ইস্যুতে সবার আগে বাতিলের আগে আমাদের কথাটা রাষ্ট্রের সব পর্যায়ে যাবে আমরা সবার পরে করতে চাই না এই ইস্যুর প্রোগ্রামটা আমরা চেয়েছিলাম তিরিশ তারিখের মধ্যে করতে শহীদ রহিসুদ্দিনের হত্যাকাণ্ড এবং এই পরিপ্রেক্ষিতে আমাদেরকে কিছু কাজ করতে হয়েছে বিদায় আমরা পিছিয়ে গেছি ইনশাআল্লাহ আপনারা স্বতঃস্প ভাবে আমাদেরকে সমর্থন দিলে আপনাদের সবাইকে নিয়ে কারো এখন প্রতিনিধিত্ব নয় আহলে সুন্নাত ওয়াল জামাতের बृहत প্রতিনিধিত্ব করার জন্য সবাইকে নিয়ে আমরা ইনশাআল্লাহ ভবিষ্যতে যে কোনো বার্থিং ইস্যুতে জাতি ইস্যুতে সরকারকে এই মেসেজ দিব আহলে সুন্নাত জামাত হচ্ছে এই দেশের রাজশক্তি আহলে সুন্নাত জামাতকে বাদ দিয়ে আপনারা কোন পদক্ষেপ ভবিষ্যতে নিতে পারবেন না আহলে সুন্নাত ওয়াল জামাতকে বাদ দিয়ে আপনারা কোনো করতে পারবেন না আহলে সুন্নাত জামাতকে একপাশে রেখে বিভিন্ন ধরনের ডাক দিয়ে আহমদ সুন্নতুল জামাত কে বিভক্ত করার আরো প্রচেষ্টা করলো আপনারা সফল হবেন না ইনশাআল্লাহ আজকের থেকে কোন মাস্তাক নাই সকল মাস্তাক আমরা ঐক্যবদ্ধ রাজি আছি না নাই বালাকুটি মাস্তাক রাজাখানি মাস্তাক বলতে কোন মাস্তাক নাই দলবে শব্দ শুনতে চাই না সকল ইস্যুতে আমরা এখন সবাইকে সামনে রেখে কি চাবি আহমদিয়া দারুন রাজা সিদ্দিকিয়া কাদেরিয়া তাবিয়া

মক ফাইনান্স মানে অপশক্তির তমুক শক্তি 71 বিলিয়ন শক্তি যারা মক ফাইনান্সের নামে আইন হাতে তুলনিয়া আনুষগতল জামাতের বিরুদ্ধে দাঁড়াতে চায় অতএব আমাদেরকে সুস্পষ্টভাবে সামনে অগ্রসর হতে হবে ভাই হাত দিয়ে বলি এখনো দেখবেন ফেসবুকে লেখালে কি করবে আল্লাহর অস্ত্রে বলি এখন থেকে যারাই মাসলাক নিয়ে দ্বন্দ্ব করবে আমরা তাদের সকলকে ঘৃণা করে প্রত্যাখ্যান করবো মাসলাকের আর কোনো দ্বন্দ্ব বাংলাদেশে চলবে না ঠিক কিনা বলেন আমরা তরুণরা আমাদের শক্তিকে এভাবে বিক্ষিপ্ত করতে চাই না সকল মাসলাকে নিয়ে ছাব্বিশ পরবর্তী আমি বলি প্রশাসনের একজন উচ্চ পদস্থ কর্মকর্তা বলেছিলেন যে আমরা তো মনে করছিলাম ওনারা বিক্ষিপ্তভাবে বিভিন্নভাবে কয়েকজন দাঁড়িয়ে প্রতিবাদ করবে এটাই ওনাদের সংস্কৃতি কিন্তু আমি স্পষ্ট বলছি ওরা কত করে বলছি একজন উপকর্মী বলছেন আলু সন্ন্যতল জামাতের যে শক্তি ছাব্বিশ তারিখে আমরা দেখছি এটা তো এখন হেফাজতের থেকেও বড় শক্তি তাদের কারোটা দেখানোর দরকার

আমরা আমাদের এই শক্তি যেমন দেখেন ছাব্বিশ তারিখের পরে পাশের পরে ছাব্বিশের প্রোগ্রামের কারণে প্রথম বিন প্রোগ্রামে রাষ্ট্রীয়ভাবে আমাদের রাজনৈতিক দলের প্রতিনিধিদেরকে দাওয়াত দেওয়া হয়েছে আমরা এভাবে সম্মিলিত শক্তি যদি প্রদর্শন করতে পারি এক এক করে আমাদের রাজনৈতিক শক্তিগুলো সামনে আসবে ঠিক কিনা বলেন আমরা প্রোগ্রাম করি সকলকে আপনারা বিতর্ক না করে এই প্রোগ্রামের অ্যাডভান্টেজ নেন বিতর্ক না করে আপনারা সামনে অপছর হওয়ার কোনো আপন নাই রাষ্ট্রীয় কাজে তন্নতল জবাদ করেন সেই প্রার্থনা করে দিব আপনার বেনিফিট টাইম অর্থ চাইতে একটা আমরা সিদ্ধান্ত নিয়েছি কে ও কত তিন তো করব অর্থ না দিল দিল পতাকা খরচ করব না নিলে তরুণরা পকেটে টাকা খরচ করে সামনে অগ্রসর হবে আমরা আমাদের সফল শান্তি একত্রিত করে জানাব দিতে চাই আহলুস সুন্নাতুল জামাত দেশের প্রধান শক্তি ঠিক আহলুস জামাত দেশের প্রথম শক্তি এরা যখন মাঠেতে ইসলাহের কাজ করে ঠিক দাম আল্লাহ দরবার শিক্ষাকে এরা বুকে ধারণ করে আমরা রাজপথে থাকবো যেমন দেখেন দুই তারিকার পুলিশি বাঁধা উপেক্ষা করে আমরা সামনে অগ্রসর হওয়ার পরে মেসেজ প্রশাসন বড় মেসেজ পেয়েছে অতএব ভীনে তো অনুরোধ করছি একটা দরবার এরম ধরে বলছে চর্ম নাই এর থেকেও অনেক বেশি জনশক্তির জনসমর্থনের অন্তর বিশটা চর্ম নাই থেকেও বিশটা আলোচনার কল জমাতের দরবার আছে যাদের জনশক্তি তাদের থেকে অনেক বেশি ঠিকটা সমান আছে অন্তত দশটা ঠিক না বেয়া ঠিক আর পর আর দেখে জামাতের শক্তি এত কমে গেল যে রাষ্ট্র যেই দরবারের নামলাম তাদের কয়েকটা শো ডাউন বছরের পর বছর শো ডাউনের কারণে তাদেরকে মূল্যায়ন করতেছে বিক্ষিপ্ত থেকে মাস্তা কি দ্বন্দ্ব উমছে নাওয়ার কারণে রাষ্ট্র আমাদেরকে মূল্যায়ন করছে না আমাদের এই জায়গাগুলো বুঝতে হবে আল্লাহর রস্ত হাতে পায় পায়ে হাত দিয়ে এই জায়গাগুলো ফুজল আর কেউ যদি মাস্তাকি দ্বন্দ্ব নিয়ে সামনে আসে

আর পুরো প্রোগ্রাম সকল মিডিয়া থাকবে আমরা প্রোগ্রাম হকরা করব মিডিয়া বিহীন ধরে করনারে আর কোনো প্রোগ্রাম করব না সকল নেতারাই আমাদের মাথার কাছে কাউকে মাইনেস করি না করব না সকলকে সকলের জায়গায় রেখে সকলকে নিয়ে আমরা কাজ করব আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন